ফেরাউন, ফ্যারাউহ শব্দটি সাধারণভাবে প্রাচীন মিশরের শাসকদের বোঝাতে ব্যবহৃত হয়। তবে ইসলামী ইতিহাস ও কুরআনে যাকে ফেরাউন বলা হয়েছে,
তিনি হচ্ছেন সেই শাসক যিনি নবী মুসা আলাইহিস সালাম
এর সময় শাসন করতেন এবং যিনি আল্লাহর প্রতি অবিশ্বাসী ও অত্যাচারী ছিলেন। এখানে কুরআন, হাদিস, ইতিহাস এবং প্রত্নতত্ত্বের আলোকে ফেরাউনের ইতিহাস ও জীবনবৃত্তান্ত বিস্তারিতভাবে তুলে ধরা হলো।
ফেরাউনের পরিচয়।
ফেরাউন শব্দটি এসেছে মিশরীয় শব্দ পার এ থেকে,
যার অর্থ মহান ঘর বা রাজকীয় প্রাসাদ।
পরবর্তীতে এটি রাজাদের উপাধি হয়ে দাঁড়ায়। কুরআনে যিনি ফেরাউন নামে উল্লেখিত হয়েছেন,
ঐতিহাসিকরা মনে করেন তিনি ছিলেন রামেসেস I
Ramesses I মেরনেপটাহ মারনেপটাহ।
অথবা তার পুত্র তিনি প্রাচীন মিশরের ঊনবিংশ ১৯তম রাজবংশের একজন শক্তিশালী ও অহংকারী
রাজা ছিলেন। জীবনের শুরু ও উত্থান। রামেসেস I এর জন্ম আনুমানিক খ্রিস্টপূর্ব ১৩০৩ সালে।
তিনি যুবক বয়সে রাজকীয় পরিবারের সদস্য হিসেবে যুদ্ধবিদ্যা, প্রশাসন ও ধর্মীয় আচার
আচরণে প্রশিক্ষিত হন। খ্রিস্টপূর্ব ১২৭৯ সালে তিনি ফেরাউন হিসেবে সিংহাসনে বসেন। দীর্ঘ ৬৬ বছর রাজত্ব করেন, সম্ভবত ১২৭৯ খ্রিপূ ১২১৩ খ্রিপূ। রামেসেস I এর রাজত্ব ছিল নির্মাণ কাজ, সামরিক অভিযান ও নিজেকে দেবতা হিসেবে প্রতিষ্ঠা করার জন্য বিখ্যাত।
ফেরাউনের শাসন ও স্বৈরতন্ত্র।
কুরআনের বিবরণ অনুযায়ী, অহংকার ও দাবি। আমি তোমাদের সর্বোচ্চ প্রভু, সূরা নাজিয়াত
৭৯-২৪।
হে সভাসদগণ, আমি জানি না আমার ছাড়া তোমাদের আর কোনো ইলাহ সূরা
আছে, কাসাস ২৮-৩৮।
ইসরায়েলীদের উপর জুলুম।
নবী মুসা আলাইহিস সালাম
এর অনুসারী বনি ইসরায়েলদের তিনি দাসে পরিণত করেছিলেন। তাদের ছেলে শিশুদের হত্যা এবং মেয়েদের বাঁচিয়ে রাখতেন। সূরা বাকারা রাত ২টা বেজে ৪৯ মিনিট।
জাদুকরদের প্রতিযোগিতা। মুসা আলাইহিস সালাম এর মুজিজার লাঠি সাপ হওয়া বিরুদ্ধে জাদুকরদের দাঁড় করান।
পরবর্তীতে জাদুকররাই ঈমান আনলে তাদের হত্যা করেন।
মুসা ও ফেরাউন।
আল্লাহ
নবী মুসা আলাইহিস সালাম
কে ফেরাউনকে দাওয়াত দেওয়ার দায়িত্ব দেন। সূরা তোয়া রাত ৮টা বেজে ৪৩ মিনিট -৪৪। ফেরাউন প্রথমে উপহাস করে, তারপর কঠোর হয়। বহু নিদর্শন, দেখার পরও ফেরাউন হেদায়েত গ্রহণ করেনি, বরং অবাধ্যতা ও অহংকারে বৃদ্ধি পায়।
মুজিজা ফেরাউনের পরিণতি। মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলকে নিয়ে
মিশর ত্যাগ করলে ফেরাউন তাদের ধাওয়া করে। আল্লাহ সমুদ্র বিভক্ত করে মুসা আলাইহিস সালাম কে পথ দেন, কিন্তু ফেরাউন ও তার বাহিনী তাতে ডুবে যায়। অতঃপর আমি আজ তোমার দেহকে রক্ষা করি, যাতে তুমি তোমার পূর্ববর্তীদের জন্য নিদর্শন হয়ে থাকো।
সূরা ইউনুস 10:92।
এ আয়াতের মাধ্যমে বোঝা যায়, ফেরাউনের মৃতদেহ সংরক্ষিত থাকবে।
ফেরাউনের দেহ।
1881 সালে মিশরের লাক্সর শহরের কাছাকাছি দেয়ার এল বাহারি এলাকায় এক মমি আবিষ্কৃত হয়, যেটি মিশরের প্রখ্যাত ফেরাউন মেরনেপটাহ বলে ধরা হয়। 1980 সালে ফরাসি বিজ্ঞানী ড. মরিস বুকাইলি এই মমির উপর গবেষণা করে দেখান, এটি সাগরে ডুবে মারা যাওয়ার নিদর্শন বহন করে।
ফেরাউনের শিক্ষা ও বার্তা।
ফেরাউনের জীবনী মানুষের জন্য একটি চিরন্তন শিক্ষা।
ক্ষমতা,
সম্পদ, অহংকার মানুষকে আল্লাহর অবাধ্য করে তোলে। আল্লাহর অবিশ্বাস ও নবীদের অস্বীকারের পরিণতি ভয়াবহ। ইতিহাস ও কুরআনের নিদর্শন থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। ফেরাউনের জীবন কেবল ইতিহাস নয়, বরং তা এক গভীর শিক্ষার ভাণ্ডার। আল্লাহ তার দেহকে সংরক্ষণ করেছেন যেন তা ভবিষ্যতের মানুষকে সতর্ক করে। কুরআনে ফেরাউনের গল্পের পুনঃপুন উল্লেখ আমাদের সতর্ক ও অনুশোচনাবোধ জাগ্রত করার জন্য।
ভিডিওটি থেকে কি আপনি কিছু শিখতে পেরেছেন?
কমেন্ট করে জানাবেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।